আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এমন একটি টিপস নিয়ে এসেছি, যে টিপসটা আপনারা সঠিকভাবে তৈরি করে যদি মুখে ব্যবহার করেন চায়না মেয়েদের মতো সুন্দর হয়ে যাবে। এটা প্রাকৃতিক একটা বিষয়, যে বিষয়গুলি আমি অনেকগুলি জিনিস একত্রিত করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সুন্দরভাবে কথাটা বুঝবেন, বুঝে শুনে তারপর যেখানে গালে মেস্তার দাগ রয়েছে, হাতে পায়ে কালো হয়েছে, রোদে পড়ে গেছে, বিভিন্নভাবে আপনার গর্ভজনিত দাগ রয়েছে মায়েদের, যারা কালো মানুষ ফর্সা হতে চাইছেন তাদের জন্য, সবার জন্য আজকের এই টিপসটা প্রত্যেকেই আপনারা এই ভিডিওটা দেখবেন। হাতে পায়ে কালো দাগ, হাতের গিরায় কালো দাগ, আঙ্গুলের গিরায় কালো দাগ, প্রত্যেকটা দাগ আপনারা উঠাতে পারবেন এই টিপসের মাধ্যমে। তো এত করে সর্বপ্রথম আপনার লাগবে এক প্যাকেট শ্যাম্পু, যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু হতে পারে, কোনো সমস্যা নেই। 2 টাকা বা 3 টাকা দামের এক প্যাকেট শ্যাম্পু নেবেন। নেওয়ার পরে শ্যাম্পুটা ভালো করে একটা বাটিতে রেখে তারপরে সেই বাটিতে আপনাদেরকে দিতে হবে 1 চামচ ভেষণ, আর ভেষণের সাথে শ্যাম্পুটা ভালো করে মিশাতে হবে। ভালো করে মিশিয়ে একেবারে অনেকক্ষণ ধরে এটাকে মিশাবেন। মিশানোর পর আপনাদেরকে যা করতে হবে, মিশানোর পর আপনাকে দিতে হবে চাউলের ফাঁকি, চাউলের গুঁড়ো 1 চামচ। এটা দিয়ে আবার ভালো করে মিশাবেন। এভাবে মিশাতে মিশাতে সুন্দর করে যেন মিশে যায় সেভাবে আপনারা মিশিয়ে নেবেন। আপনারা দেখে নেবেন আমি ঠিক যেভাবে যেভাবে মিশাচ্ছি আপনারা ঠিক সেভাবে সেভাবে মিশিয়ে নেবেন। এখানে আমরা 2 থেকে 3 বার চাউলের ফাঁকি দিয়েছি। এটার কারণ হলো প্রথমে 1 চামচ হয় নাই, তারপরেও আরো অল্প কিছু দেওয়া হয়েছে, সেক্ষেত্রে 1 চামচ পূর্ণ করা হয়েছে। তারপর আপনাকে দিতে হবে 1 চামচ নারিকেল তেল। সেই নারিকেল তেল আপনারা যে কোনো কোম্পানির নারিকেল তেল ব্যবহার করতে পারবেন।
আপনাদের আরও জানিয়ে রাখি যে নারিকেল তেলটা আপনাদের পুরনো হলেও চলবে, সমস্যা নেই। তারপর আপনাকে দিতে হবে গরুর দুধ। সে দুধটা থাকতে হবে কাঁচা, কোনো রকম আগুনের তাপ দিয়ে গরম করে দিলে চলবে না, দুধটা থাকতে হবে কাঁচা। আর এই কাঁচা দুধটা নেওয়ার পরে আপনাকে সেটা ভালো করে মেশাতে হবে, দুধের সাথে আপনাকে ভালো করে মেশাতে হবে, একদম একদম ফিনিশিং করে মেশাতে হবে। অনেকক্ষণ ধরে আমরা মেশাচ্ছি, অনেকক্ষণ ধরে, সেই অনেকক্ষণ আপনাকে চামচ দিয়ে নাড়াচাড়া করে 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 মেশাতে হবে। দেখতে হবে যে ফিনিশিংটা কতটুকু হয়েছে। যদি ফিনিশিং ভালো মতো না হয় তাহলে আবারও সেটাকে মেশাতে হবে। মিশানোর পর আপনারা দেখবেন যে ঠিক মতো হচ্ছে কিনা, হয়েছে কিনা। যদি ঠিক মতো হয়ে থাকে তাহলে আপনারা রেখে দিবেন। আর যদি মনে করেন যে না, দুধটা যদি আর একটু হতো তাহলে সুন্দর ফিনিশিং হইতো, তাহলে আরো অল্প একটু দুধ আপনারা দিতে পারেন। দিয়ে আবার ভালো করে মিশিয়ে দেখবেন যে এই ফ্যাটটা ভালো করে তৈরি হয়েছে কিনা, নরম নরম হয়েছে কিনা, যেটাকে যে কোনো জায়গায় আপনারা মাখতে পারবেন কিনা। মুখে মাইস্তা দাগ বা কালো দাগ, গর্ভজনিত ওই তলপেটে যে দাগগুলি হয় সেই দাগ, বা রোদে পুড়ে দাগ হয়ে গেছে, কালো দাগ, গাড়ি গর্দানে দাগ হয়েছে, সেখানে আপনারা ব্যবহার করতে পারেন। সর্বশেষ আপনারা একটা লেবু নেবেন, যে লেবুর রসটা হতে হবে 1 চামচ পরিমাণ। হ্যাঁ, আমরা লেবুটা চিপতে গিয়ে সেটা পড়ে গেছে, সেজন্য এটা বের করে দিচ্ছি। পরবর্তীতে অন্য একটা লেবু থেকে রস আমরা বের করে নিচ্ছি, নিয়ে এটা একসাথে মিশিয়ে সুন্দরভাবে আমরা এটাকে রসটা আর দুধ এবং নারকেল তেল, বেসন, চাউলের গুঁড়ো, শ্যাম্পু, এই প্রত্যেকটা জিনিস আমরা একসাথে মিশানোর পর দেখেন কত সুন্দর একটা কালার এসছে। এই কালারটা খুব সুন্দর এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, যেটা আপনার ঘ্রাণটা খুবই ভালো। যে ঘ্রাণটা আসছে সেটা থেকে মনে হচ্ছে যে অবশ্যই অবশ্যই এটা কাজ করবে। সেক্ষেত্রে আমরা এটাকে আবারও সুন্দর করে মিশাচ্ছি। মেশানোর পর আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে এটা ব্যবহার করব। তো আপনারা কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন, সময় নিয়ে, সময় নিয়ে কিন্তু এটাকে মিশাতে হবে যেন কোনোটা থেকে কোনোটা আলাদা না থাকে। প্রত্যেকটা জিনিস যেন, প্রত্যেকটা বস্তু যেন, প্রত্যেকটা প্রোডাক্ট যেন একসাথে সুন্দরভাবে মিশে যায়। সেক্ষেত্রে আপনাকে অনেকক্ষণ ধরে এটাকে নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে। আমরা যেভাবে করছি সেভাবে আপনাদেরকেও করে নিতে হবে। আচ্ছা, তারপর এই যে দেখেন হাতে ব্যবহার করা হচ্ছে, হাতটা কতটুকু কালো, যেটা আমাদের রোদে পুড়ে হাতটা কালো হয়েছে, সে হাতে ব্যবহার করা হচ্ছে। মুখে ব্যবহার করা হবে, যেখানে মাইস্তা হয়েছে সেখানে ব্যবহার করা হবে। এটা সুন্দর করে আস্তে আস্তে হাত দিয়ে আপনারা নিতে পারেন, ব্রাশ দিয়েও নিতে পারেন। তো হাতে আপনারা ব্যবহার করবেন বা ব্রাশে ব্যবহার করবেন, আপনাদের ইচ্ছা। সুন্দর করে এরকম ব্যবহার করে লাগিয়ে রাখবেন। লাগানোর পর আপনারা এটাকে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে একদম শুকিয়ে টান টান একটা অবস্থা যখন হবে, তখন আপনারা হাতটাকে পানিতে ভিজিয়ে আস্তে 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 আবার এটার উপরে আপনারা ধুয়ে দিবেন, আস্তে করে আস্তে আস্তে করে ধুয়ে দিবেন। আর যেখানে মাইস্তা হয়েছে সেই মাইস্তার মধ্যে একটু বেশি করে লাগিয়ে আস্তে আস্তে একটা আঙ্গুল দিয়ে ডলা দিয়ে দিয়ে উঠিয়ে নেবেন। দেখবেন প্রথম দিনই অনেকটা পরিষ্কার হয়েছে, দ্বিতীয় দিন আরো বেশি হবে, তৃতীয় দিন আর একটু বাড়বে। এভাবে 7টা দিন যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন, এই যে দেখেন যে দিক দিয়ে কিন্তু ডলা দেওয়া হয়েছে, দেখেন পরিষ্কার হয়ে গেছে এক্ষুনি। তো এই ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।